আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। সকালবেলা কবুতরগুলো দেখার জন্য আসছি, আর আইসা দেখি আমার কবুতরগুলো একে একে সবগুলোই অসুস্থ হয়ে গেছে। কালকে আমার একটা কবুতর মারা গেছে, আবার আজকে সব কবুতরগুলো দুর্বল হয়ে যাচ্ছে। বিশেষ করে এই কালা কবুতরটা একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, আর এটা উঠতেও পারতাছে না। সবগুলো কবুতর একে একে অসুস্থ হয়ে মারা যাচ্ছে। এগুলো আমার অনেক শখের কবুতর, অনেক দিন অনেক দিন না অনেক বছর ধরে কবুতরগুলোকে পালতাছি। এই যে গাছের আম পড়ে রয়েছে, প্রতিদিনকার মতো জান্নাত আর আমি আজকে এই যে আম টুকাইতে আসছি, সাথে নূরও আসছে। noor বেশি আম কুড়াইতে আসে না। আর এই যে দেখেন কটায় আম খেয়ে খেয়ে নষ্ট করে এভাবে ফালিয়ে রাখে। আর জান্নাত যখন আম কুড়াবে, যেগুলো খাওয়া আম ওগুলো ধরবেও না, ও বলে ওগুলো পচা। এই তো জান্নাত আমাকে আম কুড়াতে অনেক সাহায্য করে। প্রতিদিন জান্নাত আর আমি এসে এই যে আমাদের আম গাছ থেকে আম কুড়ে নিয়ে যাই। অনেক আম পড়ে থাকে সকালবেলা, একদম মানে গাছে সব আম এখন পেকে গেছে, এর জন্য প্রতিদিন অনেক আম পড়ে। আর আমরা প্রতিদিন সবাই মিলে আম বানিয়ে খাই। সবাই মিলে আম বানিয়ে খেতে যে কি মজা লাগে, বিশেষ করে noor আর জান্নাত এত খুশি হয় আমাদের সাথে আম বানিয়ে খেতে। এই যে আমার মেয়ে অনেক কাজ করছে। আর এই যে আমগুলা ছুইলা নিচ্ছি, এখন কাইটা নিব, সবাই মিলে খাবো। এখন কিছুদিন আগে আম মাখিয়ে খাওয়ার জন্য কাসন্দ কিনে রাখছি, তো কাসন্দ প্রায় শেষের দিকে এসে গেছে, কিন্তু আমাদের আম শেষ হয় নাই। গাছের আম মাশাআল্লাহ অনেক আসছে। এই যে আমগুলো আমি, তবে আমের সাইজগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, আগে অনেক বড় বড় ছিল, আর সেগুলো এখন দেখেন কত ছোট হয়ে গেছে। সময়ের সাথে সাথে যেন প্রকৃতিও পাল্টে যাচ্ছে, জিনিসপত্রগুলো আকার আকৃতি সৌন্দর্য সবই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কাসন্দ নিতেছি, কাসন্দ ছাড়া আম মাখা খাইতে ভালোই লাগে না, কাসন্দ দিলে একটা অন্যরকম টেস্ট আসে আম মাখার মধ্যে। আর এগুলো না অনেক মিষ্টি আম, এর জন্য আমি ওরকম মরিচ দিই না, তো কাসন্দ আর লবণ দিয়ে মাখিয়ে নিই, কারণ টক আমের মধ্যে দেখা যায় মরিচ দিলে ভালো লাগে, কিন্তু মিষ্টি আমের মধ্যে দেখা যায় মরিচ দিলে ওরকম ততটা ভালো লাগে না। আর যার যেভাবে খেতে ইচ্ছা সে সেভাবেই বানিয়ে খায়, তো আমরা সবাই এভাবে খেতেই ভালোবাসি। আর এই যে তেলের পিঠা তৈরি করব, এর জন্য পাটা গুড়গুলা আমি গলে নিতেছি। আর বেশ কিছুদিন যাবৎ ফ্রিজে খাসির মাংস ছিল, অল্প একটুই ছিল, তো সাথে কিছু আলু দিয়ে দিছি। তো খাসির মাংস কুচি রান্না করে ফেলি। খাসির মাংস সচরাচর খুব খাওয়াই হয় না, হ্যাঁ খুব কমই খাওয়া হয়, হয়তো বছরে ভাগ্যক্রমে একবার বা দুবার। আর পাশের চুলায় তেলের পিঠা ভাজতেছি।
নূরের বাবা আর আমি গরুর মাংস আমরা খাই না, আমরা এর জন্য দেখা যায় ব্রয়লারই খাওয়া হয় বেশি। তো এই যে আজকে খাসির মাংস রান্না করা হইতেছে, তো সবাই দুই পিস তিন পিস করে খেলেই হয়ে যাবে। সবার সাথে সবার ভালোবাসা থাকলে অল্পতেই দেখা যায় শখ মিটে যায়, কারণ মা আব্বা এরা একদম মানে সীমিত আকারে খাবে। বিশেষ করে মাংসের ক্ষেত্রে তো একদম জোর করেও দেওয়া যায় না, দুই তিন পিসের বেশি খেতেই চায় না। আর noor jannat ওরা ব্রয়লার খেতেই পছন্দ করে, কারণ ওটা তো নরম হয়, ওগুলা দেখা যায় কামড়ে কামড়ে খেতে পারে সহজে। আর গরু বলেন খাসি বলেন এখানে এত কমই খাওয়া হয় আমাদের বাড়িতে, তো এগুলা দেখা যায় ওরা খাওয়া কমই শিখছে, ব্রয়লারটা বেশি খাওয়া হয় তো ব্রয়লার খাওয়া শিখে গেছে। এই যে আমি তেলের পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো হিসাব করে দেখা এগুলো তাহলে আমার আর নূরের বাবার ভাগ্যে বেশি পড়ে যায় মাংস। তেলের পিঠা ভাজতে আমার অনেক ভালো লাগে, আর মাশাআল্লাহ আমার হাতে তেলের পিঠা অনেক সুন্দর হয়, এটা আমার কথা না, আমার শ্বশুর শাশুড়ি তারপর বড় আপা মানে নূরের ফুপি সবাই সবসময় প্রশংসা করে যে নূরের আম্মুর হাতে তেলের পিঠা অনেক সুন্দর হয়। তো মাঝে মাঝে আমি তৈরি করি। আর এই যে আমার শখের গাছে দেখেন বেগুন ধরছে, অনেক সুন্দর হয়েছে বেগুনগুলা। তবে যখন নূরের আব্বু এই চারাগুলো কিনছিল তখন লোকটা বলে বলছিল গোল গোল বেগুন হবে, কিন্তু পরে দেখলাম গোল না, এগুলো লম্বা লম্বা বেগুন হয়েছে। তবে যে বেগুনই হোক আমার কোনো প্রবলেম নাই, বেগুন হইলেই হলো। আর এই বেগুনগুলো খেতেই বেশি ভালো লাগে। বিকেলের দিক দেন নূর আর জান্নাতের বাবা বাজারে গেছিল কলা আনতে, তখন এই যে গরম গরম চিতই পিঠা দেখছে তো সেগুলা নিয়ে আসছে, কারণ নূরের বাবা তো তেলের পিঠা খায় না, তো গরম গরম চিতই পিঠা নিয়ে আসছে, তো এগুলাই খাও বলতেছে, খাও তোমরাও খাও আমিও খাই। তো এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। আসলে স্বামী স্ত্রী ভালোবাসাই তো একটা সংসারে সৌন্দর্য বজায় রাখে। তো নূরের বাবা আমাকে অনেক অনেক টেক কেয়ার করে, ভালোবাসে, যেটা সত্যি সেটাই। আর আমিও ওকে অনেক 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 সম্মান করি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকেন আপনারা সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।